য়ার ডিপার্টমেন্ট স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রপোজাল ফর ফিলিং আপ অফ সিক্স মেডিকেল অফিসার গ্রুপ ফোর আন্ডার হেলথ স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছজন মেডিকেল অফিসার টেন্টাল নিয়োগ করা হবে এবং টিপিএসির মাধ্যমে সেটা নিয়োগ করা হবে আজকের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী পুরোহিত অন্যান্য ক্যাবিনেট মিনিস্টারদের পুরোহিত উপস্থিতিতে এই সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর ছজন মেডিকেল অফিসার সেটা টিপিএসির মাধ্যমে নিয়োগ করা হবে আমাদের শিক্ষা দপ্তর সাংবাদিক বন্ধুরা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট গ্রাজুয়েট টিচার ক্লাস ইলেভেন এবং এর জন্য আপনারা জানেন যে আমাদের যে বিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে একটা শিক্ষক স্বল্পতা রয়েছে পোস্ট টিচারের এবং তার জন্যে শিক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার ভাবে নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রদান করার জন্য টিআরবিটি সে রিক্রুটমেন্ট প্রসেস করবে এবং এই পরীক্ষায় বসতে গেলে ফিফটি পার্সেন্ট মার্কস পোস্ট গ্র্যাজুয়েশনে সেখানে থাকতে হবে এবং বিএ অবশ্যই নশুয়েট টিচার বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে টিআরবি সেটা নিয়োগ করবে মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিত্যে আজকের ক্যাবিনেট এ সেই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত proposal for creation and filling up of 700 new posts of graduate teacher on fixed basis under the directorate of secondary education আমাদের 700 টি গ্রাজুয়েট টিচার ক্লাস 9 এবং 10 এর জন্য নিয়োগের সিদ্ধান্ত পরম্পরা হয়েছে এবং দপ্তরের যা আড়ার রয়েছে সে আড়ার মোতাবেক এই সাতশো টিচার নিয়োগ করা হবে রাজ্যের ক্লাস নাইন নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যে বিভিন্ন স্কুল গুলোর জন্য নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার পিজি এবং সেভেন হান্ড্রেড আমাদের গ্র্যাজুয়েট টিচার জিটি নিয়োগ করার সিদ্ধান্ত সেখানে ঘোষণা করা হয়েছে অর্থাৎ নশো পনেরো প্লাস আমাদের হান্ড্রেড ষোলশ পনেরো জিটি এবং পিজি পিজি সেখানে নিয়োগ করা হবে পোস্ট গ্রাজুয়েট টিচার এবং গ্র্যাজুয়েট টিচার আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা আমাদের শিক্ষা ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা আন্ডার হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট এখানে প্রফেসর এসোসিয়েট প্রসর এসিস্টেন্ট প্রেপুটি রেজিস্ট্রার এসিস্টেন্ট রেজিস্ট্রার টোটাল পোস্ট ত্রিপুরা ল ইউনিভার্সিটির প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে রাজ্য সরকার সেটা করবে না ল ইউনিভার্সিটি নিজস্ব আরআর মাধ্যমে রিক্রুটমেন্ট বোলসের মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে এই সিদ্ধান্ত আজকে আমাদের ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে যেগুলো চাকরি সংক্রান্ত এই সিদ্ধান্ত উচ্চশিক্ষা দপ্তর আমাদের ল ইউনিভার্সিটির জন্য সাতিশখানা পোস্ট বিভিন্ন